আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার ১২ তারিখে তো জাতীয় নির্বাচন, আমরা তো প্রবাসী, আমরা তো মনে করেন দেশের উন্নত চাই, দেশ উন্নতভাবে চলুক, দেশ শান্তিভাবে চলুক, আমরা তো প্রবাসের মাটি থেকে এইটাই চাই। আমার বাবা মা, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন সবাই সুখে থাকুক, এটাই তো প্রত্যেকটা প্রবাসী এই আশাই করে। এখন আপনি সামনে যে ১২ তারিখে নির্বাচন, আপনি কাকে মানে জয় লাভ দেখতে চান ইনশাল্লাহ, আপনি একটু বলেন ভাই।
আমি মূলত আওয়ামী লীগের সাপোর্ট করতাম এবং ছাত্রলীগকে বেশি পছন্দ করতাম। তো এখন দেখা যাচ্ছে যে আপনার জামায়াতের মাঠ ভালো এবং জামায়াত একটা ইসলামিক দল। আমার জানা মতে জামায়াতকে যদি দেওয়া যায়, জামায়াত দেশের উন্নয়ন করবে এবং আপনার ইসলামিক অনুযায়ী যদি দেশটা চলে, দেশের মা বোনরাও সুরক্ষিত থাকবে। আমার জানা মতে এটুকুই এনাফ, আর কি লাগে? দেশের উন্নয়ন করবে, মা বোনরা ভালোভাবে রাস্তাঘাট চলাফেরা করতে পারবে, ইসলামিক অনুযায়ী দেশটা চলবে, এটাই অনেক।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথাগুলো শুনে ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, ১২ তারিখে সবাই ভোট কেন্দ্রে ফজর নামাজ পড়া সবাই চইলা যাবেন ভোট দিতে। শুধু আপনি একা গেলে হবে না, আপনার ফ্যামিলির মা বাবা, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন সবাইকে বলবেন দাঁড়িপাল্লাতে ভোট দিতে। ভাই, আমরা তো নৌকা দেখছি, নাঙ্গল দেখছি, ধানের শীষ দেখছি, এবারকার কোরআনের আইনে আমাদের দেশটা একটু চলুক, আমরা এইটা দেখলে তো কোনো সমস্যা নাই। আপনাদের কাছে বিনত অনুরোধ, আপনারা দাঁড়িপাল্লাতে ভোট দিবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা একটা প্রবাসী, আমরা প্রবাসের মাটিতে কি চাই? আমাদের ফ্যামিলিটা ভালো চলুক, ভালো থাকুক, এটাই আশা করি ইনশাল্লাহ। সবার কাছে আশা রইল ১২ তারিখ ইনশাল্লাহ সন্ধ্যার দিকে দাঁড়িপাল্লার জয় সবাই আমরা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।